গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন এখন সন্ধে সাড়ে এই সাড়ে সাতটা না সাতটা দশ বাজে। তো আজকে ছোটদির বাড়িতে হরিসভা আছে, আমরা এখন সেখানে যাচ্ছি। আমি আর অর্জুন, আমরা দুজন এখন যাচ্ছি। বরকে বললাম তুমি এসে একটু আমাদেরকে নিয়ে যাও। হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু অর্জুন হাঁটবে না। হাঁটলে ভালো হতো বাবা, তোরও ভালো হতো, আমারও ভালো হতো।
সাইকেল করে যেতাম তাহলে, সাইকেল যাই, সাইকেল।
হ্যাঁ, আর সাইকেল নিতে হবে না, তোর বাবাকে ফোন করে দিয়েছি, তোর বাবা আসবে।
ওই এই আইডিয়াটা তুমি আগে দিয়ে দিতে পারলে না।
তুই যদি সাইকেল নিয়ে যাস তোর পেছনে পেছনে আমাকে দৌড়তে হয়।
তোমার দৌড়াতে হবে না, আমি ভালো সাইকেল চালাতে পারি, ঠিক আছে? আমি
হ্যাঁ, তুই আর আমি দুজন সাইকেল নিয়ে গেলেও তো হতো,
তুমি তো এমন জামা পরে আছো যেটা দিয়ে তুমি সাইকেল চালাতে পারো।
তাহলে তোর আর আমার সাইকেল চালানো হয়ে যেত।
তোর বাবাকে ফোন করে বারণ করে দাও, চা খাচ্ছে তো এখন।
থাক, আসুক, চলে যাই।
না না না, সাইকেল করে সাইকেল, আমার সাইকেল অনেকদিন অনেকদিন চালাই না, আমার সাইকেল অনেকদিন চালাই না।
থাক, আমার আর চালাতে ইচ্ছে করছে না। ছোটদির বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলছি। আমি আর অর্জুন ছোটদির বাড়িতে যাই, তো সেখানে গিয়ে আবার ব্লগটা শুরু করব।
কি গো, কৃপা কৃপা আসে না?
কৃপা দীপাদের বাড়িতে।
ও,
হ্যাঁ, এ আসছি, তুমি ভালো আছো?
আজকে বউ বসে যে হরিসভা কীর্তন করো, বাড়ি থাকলে তো পারো না, এখানে বস।
হ্যাঁ, এখানে বস, গান শিখ, গান গাইতে চাস।
গান শিখ।
রাধা গোবিন্দ প্রেমানন্দে।
অনেকদিন পর ছোট ননদের বাড়িতে আসলাম। শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে সেরকম একটা দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে। বেশ কয়েক মাস পর সবার সাথে আমার দেখা হলো। আমরা সবাই কিন্তু কাছাকাছিই থাকি, সবার বাড়ি কিন্তু হাঁটা পথের দূরত্ব। ইচ্ছে করলে প্রতিদিনই সবার সাথে দেখা করা যায়, কিন্তু আমার সাথে অনেকেরই দেখা হয় না। হয়তো আজকেও এখানে আসা হতো না। ছোটদি আমাকে ফোন করে বলেছিল এখানে আজকে প্রসাদ নেওয়ার জন্য। আমি না ছোটদিকে না বলে দিয়েছিলাম প্রথমে। বললাম যে ছোটদি আমি তো ফ্ল্যাটে থাকবো কৃপার সাথে, তো এখানে তো আসতে পারবো না। পরে তারপরে আবার চিন্তা ভাবনা করলাম যে ছোটদি আমাকে এরকম প্রসাদ খাওয়ার নেমন্তন্ন করলো আর আমি না বলে দিলাম। যদি আজকে ছোটদির বাড়িতে কোনো বিয়ে থা থাকতো বা জন্মদিনের অনুষ্ঠান হতো তাহলে তো ঠিকই আসতাম। নিজের কাছেই খারাপ লাগছিল। তো সেই জন্য ঠিক করলাম কৃপা আজকের রাতটা আমার বোনের বাড়িতে থাকবে বারাসাতে, আর আমি এখানে থাকবো। কালকে সকালবেলা বারাসাত থেকে কৃপা আবার ওদের কলেজে চলে যাবে। তো কালকে তো শুক্রবার, কলেজটা করে ও আবার বিকেলবেলা হাবড়াতে চলে আসবে। কৃপাদের কলেজে তো আবার হাজারটা বাহানা, টাইম টু টাইম সমস্ত কিছু মেনটেন করতে হয়। সকাল থেকে বিকেল অবধি বসিয়ে রাখবে, তারপরে ছ মাসের মধ্যে শুধু বারোটা ছুটি করতে পারবে।
স্কুল যেইভাবে চলে ওদের কলেজটাও সেইভাবেই চলে। স্কুলেও যেমন ওই যে একটা নির্দিষ্ট সময়ের পর দরজা বন্ধ হয়ে যায়, ওদের কলেজেও সেই একই অবস্থা। কিন্তু বাকি যে সমস্ত কলেজগুলো দেখি যখন খুশি স্টুডেন্টরা যাওয়া আসা করে, কিন্তু ওদের কলেজে তো ওই টাইম টু টাইম যেতে হবে। কিছু থেকে কিছু হলেই গার্জিয়ান কল। অনেকে আছে কলেজে গিয়ে ক্লাস অ্যাটেন্ড করে না, তখন তার বাবা মার কাছে ফোন চলে যায় সাথে সাথে। মানে ছেলেমেয়েরা তো সব ভয়ে অস্থির হয়ে থাকে যে কখন টিচাররা কোন দোষ ধরবে আর কখন আবার গার্জিয়ান কল করবে। যাই হোক, হরিসভা শেষ, প্রায় সাড়ে নটা দশটার সময় হরিসভা শেষ হয়েছে। তারপরে আমরা সবাই প্রসাদ নিতে বসলাম। ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, আমি সেকেন্ড ব্যাচে বসলাম। তো আজকে প্রসাদে ছিল পোলাও, পটল পোস্ত, কাশ্মীরি আলুর দম, পায়েস আর হলো ওই চিরা প্রসাদ। তো প্রসাদ ভীষণ ভালো হয়েছিল, মানে পটল পোস্ত, কাশ্মীরি আলুর দম, এগুলো রান্না খুব ভালো হয়েছে।
এগারোটা পনেরো বাজে এখন, চোখে মুখে জল দিয়ে আসলাম। সর্দির বাড়িতে যতক্ষণ ছিলাম ততক্ষণ গরম লাগেনি, সর্দির ঘরটা বেশ ভালোই ঠান্ডা আছে, কিন্তু এই ঘরে ঢোকার সাথে সাথে না খুব গরম লাগছে, ওই জন্য এসিটা চালিয়ে দিলাম।
আমি আছি না।
হেভি গরম লাগছে। আজকে তো একবারও বৃষ্টি হয়নি সকাল থেকে, অনেক দিন পর আজকে একটু রোদের মুখ দেখলাম। তো ভাবছিলাম এই তোষক বালিশ এগুলো একটু রোদে দেব, কিন্তু পরে আবার ভাবলাম যদি বৃষ্টি নামে, তো আমি তো নিজের ঘরে ছিলাম, যে যদি বৃষ্টি নামে ওই উপরে উঠতে উঠতে দেখবো সব ভিজে গেছে। এমনি জামা কাপড়ের ব্যাপার আলাদা, কিন্তু তোষক বালিশ এগুলো যদি একটু ভিজে যায় শুকোতে তো সময় লাগবে, ওই কারণে আর বালিশ তোষক কোনো কিচ্ছু রোদ্রে দেইনি।
কারি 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 है सारे चार परेशान
খুব ইচ্ছে হচ্ছিল তোষক বালিশ বের করে সব রোদে দেই। অনেকদিন বৃষ্টি হয়েছে তো, তাও আমি আজকে ঘরের সব দরজা জানলা খুলে দিয়েছি। ঘরে আজকে পুরো রোদ খেলা করেছে,
হুগলা।
কারণ এই কদিন তো এই যে বাবা ছেলে বাবা ছেলে ছিল, কেউ দরজা জানলা খোলেনি। তো আমি আজকে সকালবেলা বারাসাত থেকে এসেছি, এসে মানে কালকে তো বাপের বাড়িতে ছিলাম, আজকে সকালে এসেছি। তো এসে দেখলাম হেভি রোদ উঠেছে, দরজা জানলা সব খুলে দিয়েছি, ঘরের উপরের ঘরের নিচের ঘরে সমস্ত দরজা জানলা খুলে দিয়েছি যে একটু রোদ খেলুক। তাহলে বন্ধুরা সকালবেলা আবার ব্লগটা করব, এখন তাহলে ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। গুড নাইট, সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার, তো আজকে তো সন্তোষী মায়ের পুজো দিতে হবে। রাধা মাধবের পুজোটা দেওয়া হয়েছে, এখন সন্তোষী মায়ের পুজোটা দেবো। সন্তোষী মায়ের সমস্ত কিছু গোছানো হয়েছে, প্রসাদটা এখনো গোছায়নি। বাতাসা ছিল না, লাল বাতাসাটা নিয়ে আসলাম দোকান থেকে। আর আজকে পুজোতে বসে আমাকে অনেকবার উঠতে হয়েছে, তার কোনো গোনাগুনতি নেই। এই অর্জুন, এই ম্যাগিটা বন্ধ করে দে।
অর্জুনকে আজকে টিফিনে ম্যাগি দেওয়া হবে, কারণ ঠাকুরঘর থেকে বেরোতে আমার দেরি হবে। তারপর আজকে নিরামিষের মানে নিরামিষের দিন তো, এবার নিরামিষের দিনে আমি কোনো কিছু ভেবে পাই না কি দেবো। অর্জুন পরোটা লুচি, ফ্যানটা বন্ধ কর, পরোটা লুচি রুটি এগুলো সেরকম একটা নিতে চায় না। এর সাথে মানে তাহলে তড়কা করে দাও, ঘুগনির ডাল করে দাও, তাহলে ঠিক আছে, মানে মুখরোচক কিছু একটা করে দিতে হবে। কিন্তু ওই একটু আলুর তরকারি করে দিলাম চট করে, বা একটু আলু ভাজা করে দিলাম, তাহলে সেটা ওর পছন্দ না। সেদিন ওই মরিচ আলু করেছিলাম, মরিচ আলুটা খেতে এত ভালো লাগে, আমি আর কৃপায়ত খুব ভালোবাসি ওই মরিচ আলুটা খেতে। ও সেই খাবেই না, কেঁদে কেটে এক শেষ স্কুলে যাওয়ার সময়। মানে ওই মরিচ আলু ও ধরবে না, ওটা খেয়েছে পর নাকি ওর বমি পাচ্ছে, ওই পাচ্ছে। মানে ঘরের মধ্যে লোক হলো গিয়ে চারজন, আর চারজনের চল্লিশ রকমের বাহানা। না আমি না, আমি আমি বাদ, আমি তো মানে যা হোক তা হোক দিয়ে চালিয়ে দিতে পারি।
গতকালকে সন্ধেবেলা যখন ঠাকুর ঘরে পুজো দিতে এসেছিলাম সেই সময় কাঁচা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রতিদিন তাই করি, ওই বৃহস্পতিবার দিন যখন রাতের বেলা পুজো দিতে আসি সেই সময় কাঁচা ছোলাটা ভিজিয়ে রাখি। আগে আমি কাঁচা ছোলার সাথে গুড় দিতাম, কিন্তু এখন আর গুড়টা সেইভাবে আনা হয় না। গুড় আনলেই না নষ্ট হয়ে যায়। গুড় তো অল্প করে দেই প্রসাদে, কিন্তু ওই যে কৌটোর মধ্যে যে বাকি গুড় থাকে মাসখানেকের মধ্যেই দেখি সেই গুড়টা নষ্ট হয়ে যায়। হয় উপর থেকে সাদা সাদা একটা মানে ওই ছত্রাক মতো পড়বে, আর নয়তো একদম গলে যায়, তারপর একটা কেমন যেন বাজে গন্ধ আসে। ওই গুড় আর ঠাকুরকে আমার দিতে ইচ্ছে করে না। এরকম করে যেন তো অনেক গুড় নষ্ট করেছি। তো আমি অল্প অল্প করেই গুড় নিয়ে আসতাম, পঞ্চাশ একশো। তো সেই গুড় দেখতাম এক মাসের মধ্যে ওরকম নষ্ট হয়ে যেত। প্রথম দু তিন সপ্তাহ ভালো থাকবে, তারপরে দেখি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ওই কারণে এখন এই গুড়ের বাতাসাটাই দেই। যদিও আমাকে একজন বলেছিল যে এই গুড়ের বাতাসাগুলো নাকি কালারিং করা। এবার এইসব যদি এখন দেখতে যাই তাহলে তো অনেক কিছুতেই ভেজাল রয়েছে, এখন সব কিছুতেই ভেজাল। তবে বাজারে দু রকমের লাল বাতাসা পাওয়া যায়, যেটা একটু বেশি লালচে টাইপের সেটা হয়তো কালারিং করা হতে পারে, আর যেটা গুড়ের বাতাসা সেটা নাকি একটু কালচে টাইপের হয়। পাশের দোকানে তো বাতাসাগুলো নিয়ে আসে, তখন ওরা আমাকে দেখিয়েছিল। যেটা গুড়ের বাতাসা সেটা না দেখতে সেরকম একটা ভালোও লাগে না, মানে একটু কালচে টাইপের হয় আর কেমন একটা যেন গন্ধও আসে, খেতেও সেরকম একটা ভালো লাগে না। যেই বাতাসা আমি আর কি সন্তোষী মাকে নিবেদন করি। আর যেটা লালচে টাইপের বাতাসা, ওই বাতাসাটা নাকি কালারিং করা, সেটা আবার খেতে ভালো লাগে। পাশের দোকানে যখন ওই বাতাসাগুলো নিয়ে এসেছিলো আমাকে তখন আর কি বলেছিল যে একটা গুড়ের বাতাসা হয় আর একটা লালচে টাইপের বাতাসা হয়, আর চিনির যে বাতাসাটা হয় সেটা তো সাদা রঙেরই হয়। বাজার থেকে আমরা নকুলদানা, বাতাসা, গুড়, মিষ্টি এগুলো কিনে এনে ভগবানকে নিবেদন করি, কিন্তু এগুলো যে কতটা কি পরিষ্কারভাবে বানায় সেটা আমরা কেউই জানি না। কিন্তু ঘরে যখন এগুলো আমরা নিয়ে আসি তখন কিন্তু আমরা সেগুলোকে শুদ্ধভাবে রেখে দিই।
ঠাকুর ঘরে ঠাকুরের জন্য যে সমস্ত ভোগের আর কি ব্যবস্থা করা থাকে, যে কৌটোগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা এমনি জামা কাপড় পরে ধরি না, মানে ধোয়া জামা কাপড় পরে তারপরে ওই সমস্ত কৌটোগুলো ধরি। বাজারে ওগুলোকে কে কিভাবে ধরলো সেগুলো তখন আর দেখি না, ঘরে আনলেই আমাদের বাছ বিচার শুরু হয়ে যায়। আসলে আমরা ভাবি বাজারে যে যা খুশি করুক, সেগুলো তো আর আমরা চোখে দেখতে যাই না। ঘরে আমরা যখন সেটাকে নিয়ে আসব তখন আমরা ওগুলোকে ভগবানের কাছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুদ্ধভাবে পরিবেশন করব। সন্তোষী মায়ের পুজো হয়ে যাওয়ার পরে অর্জুনকে রেডি করালাম, ও স্কুলে চলে গেল। তারপরে সন্তোষী মায়ের ছোলা আর বাতাসাটা তুলসী মন্দিরে ফেলে দিলাম। তো তুলসী মন্দিরের তুলসী গাছে দেখলাম বড় বড় ঝুল হয়েছে, সেটাই আবার হাত দিয়ে পরিষ্কার করলাম। আর এখন রোদ উঠেছে তো ওই জন্য গাছগুলোকে আবার পাঁচিলের উপরে তুলে দিলাম। এখন ঘরে এসে রান্না করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে ঘরের টুকটাক কাজকর্ম চলছে। জানলার কাছে যে মানি প্ল্যান্টগুলো রয়েছে এগুলো তো আমি বেঁধে দিয়েছি, এবার দেখো বোতলগুলো আলাদা করে নিয়ে এসেছি, আর মানি প্ল্যান্টের লতাগুলো ওখানেই রয়েছে। তো মগ দিয়ে জল নিয়ে এখন ওই লতাগুলোর উপরে জল দিচ্ছি, ওগুলো আর খুলতে পারছি না, ওগুলো বেঁধে দিয়েছি তো এখন আর খুলতে পারছি না। ডাইনিং রুমের একটা দেয়ালে অনেকগুলো ফটো ফ্রেম রয়েছে, তো সেখান থেকে একটা ফ্রেম অনেক দিন আগে ভেঙে গেছে, তো একটা পেরেক অনেক দিন ধরে ওই রকমই আর কি খালি অবস্থায় পড়ে রয়েছে। তো আজকে দেখি ওই পেরেকটার কোনো গতি করতে পারি কি না, কারণ দেখতে বাজে লাগছিল, অনেক দিন ধরেই খেয়াল করছিলাম। আর ফটো ফ্রেমগুলোও আমি মুছে নিলাম। ফটো ফ্রেমগুলো একদমই ভালো না, ভীষণ বাজে। আমি অনলাইনে অর্ডার করেছিলাম অনেক বছর আগে, একদমই ভালো না ফটো ফ্রেমগুলো, হাতে ধরলেই মনে হচ্ছে যে এগুলো এক্ষুনি ভেঙে যাবে, এরকম লাগছে। যে পেরেকটা ফাঁকা ছিল সেখানে একটা হ্যাঙ্গিং চেইন ঝুলিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড না এই ফটো ফ্রেমের কাছে কোনো ফুল পাতা এসব রাখা একদম পছন্দ করে না, সেই জন্য ওগুলো আর কিছু রাখিনি।
বন্ধুরা, আমি এটা কি সর্বনাশ করলাম, এটা কি সর্বনাশ হলো আমার বলো তো দেখি। আমি ওই যে কাপড়গুলো আছে না রান্নাঘরের, এগুলো সব শুকিয়ে গেছে তো, ওগুলো ভাঁজ করে ঝুড়িটার উপরে রাখতে গিয়েছে। এই ঝুড়িটা তো এই ফিল্টারের উপরে থাকে। এবার এগুলো না আমি এইভাবে করে না এই এই মানে ভাঁজ করে এইভাবে এরকম একটু হালকার উপরে চাপ দিয়েছি, জাস্ট এইরকম করেছি, তাতেই এটা পুরো ভেঙে পড়ে গেল ফিল্টারটা। দেখো এটা কি সর্বনাশ হলো। আমার বর তো এসে আজকে আমাকে বকা দেবে। এটা কিসের মানে কীভাবে লাগিয়েছে, কি সেট করেছে, কারণ এটা কয়েক দু সপ্তাহ আগে না এটা ঠিক করেছিল, ঠিক করেছে মানে এই জলটাকে আর কি কি করে না, দাঁড়া বলছি, সার্ভিসিং করে না, তো সেই করতে এসেছিলো। তো সেদিন তো এটা খুলেছিল, তখন ওরা কিভাবে কি সেট করে গেছে, কারণ এর আগে তো আর কখনো এরকম হয়নি। আমি জাস্ট এরকম একটু আর কি প্রেস করেছি, এই যে এটা এরকম হয়ে রয়েছে তো শুধু এরকম করেছি, তাতেই এটা ভেঙে পড়ে গেছে।
আমার বরকে ফোন করে এখন এই সুখবরটা দেই, এটা ঠিক করতে এখন কত টাকা লাগবে কে জানে। তারপর আবার এই জলও তো খেতে পাবো না, এই যে হাঁড়ির মধ্যে জলটা তাই ঢেলে রাখছি, কারণ এটা ঠিক না হলে তো আমাদের জল খেতে অসুবিধা হয়ে যাবে। আমরা তো খাবার জলটা এখান থেকেই নেই। এই দু সপ্তাহ আগে এটা ঠিক করার জন্য লোকটা এসেছিলো, তো উনি সেদিন এটা খুলে ঠুলে লাগিয়েছিল, কিভাবে কি করে গেছে আমি ওইটা জাস্ট একটু প্রেস করলাম, মানে এরকম করলাম, তাতেই ধপাস করে এটা ভেঙে পড়লো। আমি বললাম কী রে কীভাবে হলো, এ কি ভূমিকম্প হলো নাকি? মনে হচ্ছে যেন ওইটা আমার গায়ের উপরে পড়বে। দু হাত দিয়ে ধরে এরকম দাঁড়িয়ে রয়েছি। তাড়াতাড়ি করে হাঁড়িটা এনে এর নিচে দিলাম, আরেকটা বাসন দিতে হবে। কি সর্বনাশ হলো বলো তো দেখি। অর্জুন চলে যাওয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন একটা বাজে, দুপুর একটা বাজে, দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। এই দেখো মনে হচ্ছে কি বাড়ি ঘরে জল উঠে যাবে। দুটো গাছ এইদিকে ছিল, সেই গাছ দুটোকে ওইখানে রেখে এসেছি। ওই গাছ দুটো এদিকে থাকার জন্য বৃষ্টির জল লাগতো না। তারপরে ওই বড় দুটো টব ওই যে ওইখানটায় রেখে এসেছি, ওই যে ওইখানটা। কি বৃষ্টি, কি বৃষ্টি। অর্জুনের আবার ছুটি হবে, তখন আনতে যেতে হবে আমাকে। কৃপাকে ফোন করেছিলাম ওদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না সেই শোনার জন্য, বলে না মানে এখানে তো বৃষ্টি হচ্ছে না। আবার আমার বরকে ফোন করলাম, আমার বর আজকে কলকাতায় আছে, তো ও আছে চাঁদনি চকের দিকে, আমার বর আছে চাঁদনি চকের দিকে। চাঁদনি চকে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর কৃপার কলেজ তো নিউ টাউনে, ওখানে বৃষ্টি হচ্ছে না। নিউ টাউনে যদিও বেশিরভাগ সময় বৃষ্টি হয়, মানে আমাদের এখানে জানা বৃষ্টি হয় তার থেকে বেশি বৃষ্টি হয় নিউ টাউনে। তো কৃপা তো আবার আজকে আসবে বাড়িতে, সন্ধ্যেবেলা বাড়িতে আসবে, ওই জন্যই আর কি টেনশন হচ্ছে। বৃষ্টি বর্ষা হলে মেয়েটার আসতে অসুবিধা। ছেলে মেয়েগুলো তো এখন বেশিরভাগ সময় ঘরের বাইরে থাকে, স্কুল কলেজে থাকে, পড়তে যায়, তারপর ওই টিউশন পড়াগুলো অর্জুনের দূরে দূরে। তো যতক্ষণ অবধি বাড়িতে ওরা না আসে ততক্ষণ অবধি জানো তো কি একটা যে চিন্তার মধ্যে থাকি, ঠিকঠাক মতো স্কুলে পৌঁছালো কি না, কলেজে পৌঁছালো কি না, স্যারের বাড়ি গেল কি না, ম্যামের বাড়ি গেল কি না, মানে মানে মাথার মধ্যে আমার এগুলোই শুধু ঘুরতে থাকে। শুধু ওদেরকে ফোন করে করে শুনি সবাই ঠিকঠাক মতো পৌঁছেছে কি না বা কি খবর, মানে একটু পর পর ফোন করতে থাকি। আর জলের লোকটাকে আমার বর ফোন করেছিল, তো সে বললো আজকে আসতে পারবে না, সে আজকে কলকাতায় আছে, কালকে বা পরশু দিন আসবে, ফটো তুলে পাঠাতে বলেছে। এখন নিচের ঘরে যাব, গিয়ে ফটো তুলবো। আমি তো উপরের ঘরে এসেছিলাম, উপরের ঘরে কাজকর্ম ছিল সেগুলো করলাম, ঘরের ঝুলটা পরিষ্কার করেছি, তা দুটো ঘরের ঝুল পরিষ্কার করেছি, আর দুটো ঘরের ঝুল পরিষ্কার করিনি। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি তো অর্জুনকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর আজকে কি বলবো, মানে তিন চার ঘন্টা ধরে ভয়ানকভাবে বৃষ্টি হয়েছে। সবার মুখে এক কথা যে আজকের মতো নাকি বৃষ্টি কেউ আর কখনো দেখেনি। বৃষ্টি তো এই এক মাস ধরে প্রতিদিনই হচ্ছে, কিন্তু আজকে এত জোরে বৃষ্টি হয়েছে। আমার হাজব্যান্ড যে ঘরে ঘুমায় ওর ঘরের বিছানা পুরো ভিজে গেছে। আমি তো উপরের ঘরেই ছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে ওর ঘরের বিছানা ভিজে যাবে।
জানলাটা একটু খোলা ছিল, তো সেখান থেকে বিছানাটা ভিজে গেছে। তারপর তো মানে বৃষ্টিটা এসছে এরকম ব্যাকা হয়ে, যে আমাদের এই বারান্দার যে সমস্ত আর কি জামা কাপড় মেলা ছিল, আমাদের তো বারান্দার উপরে ছাদ রয়েছে, তারপরে আবার সাইডে ওই ই দেওয়া শেডের মতো দেয়া রয়েছে। কখনো আমি কোনো দিন দেখিনি বারান্দার জামা কাপড় ভিজে যেতে। তো আজকে দেখলাম বারান্দার সমস্ত জামা কাপড় ভিজে গেছে, ওই যে বৃষ্টিটা বৃষ্টিটা ব্যাকাভাবে এসছে সেই জন্য। তারপর স্কুলে গিয়ে দেখি, মানে অর্জুনের স্কুলে গিয়ে দেখি ওদের স্কুল গেটের সামনে হাঁটু অবধি জল। ওদের তো দু তিনটে গেট, তো যেটা আর কি দু নম্বর গেট, সেই দু নম্বর গেটের ওখানটাতে দেখি হাঁটু অবধি জল। কোনো দিন ওদের স্কুলের সামনে আমি জল জমতে দেখিনি। সবাই সেই একই কথা বলছিল যে আমার ছেলে ছ সাত বছর ধরে স্কুলে পড়ে, কখনো তো দেখিনি এরকম জল জমতে। সবাই বলছে দীঘা হয়ে গেছে, সুইমিং পুল হয়ে গেছে। আজকে খুব অসুবিধা হয়েছে ওদের ছুটি হওয়ার পর ওদের বেরোতে খুব অসুবিধা হয়েছে। ওই একটা গেট বন্ধ হয়ে গেছে, জল জল জমেছে যেখানে। ভয়ানক বৃষ্টি হয়েছে, ভয়ানক বৃষ্টি। সবার মুখে এক কথা, স্কুলে গিয়েছিলাম তো সবাই সেই একই কথা বলছে, বলে এরকম বৃষ্টি আর কখনো দেখিনি, মানে বৃষ্টিটা এত জোরে হয়েছে। ব্লগটা শেষ করে দিচ্ছি, মনটা খুব খারাপ, জলের ফিল্টারটা ভেঙে ফেলেছি না, খুব খারাপ লাগছে। ভালো ফিল্টারটা কি করলাম, কোথার থেকে কি হয়ে গেল, কি যে হচ্ছে আমার সাথে একটার পর একটা, মানে শুধু টাকা পয়সা খরচা হয় জানো তো। সেই যে ওই জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে আমাদের, এই পঁচিশ আসার পর থেকে পঁচিশ একদম পচিয়েই দিচ্ছে। হ্যাঁ, ওই যে জানুয়ারি থেকে শুরু হলো এই অসুখ বিসুখ, তারপরে আমার হাজব্যান্ডের ব্যবসায় লস, মানে সব কিছুতে শুধু আমাদের টাকা পয়সার খরচা হচ্ছে। যাই হোক, এসব আর বলবো না, মন খারাপের কথা বলতে ইচ্ছা করে না, মন খারাপের কথা বললে আরও বেশি মন খারাপ হয়ে যায়। আর বৃষ্টিটা কমে যাওয়ার সাথে সাথে সে কি রোদ, ওরে বাবা, স্কুলের সামনে দাঁড়াতে পারছি না, এত রোদ। মানে একদিকে ওই হাঁটু অবধি জল, অন্যদিকে রোদের তাপে আমরা কেউ দাঁড়াতে পারছি না। কে বলবে যে বৃষ্টি হয়েছে, এখন রোদের এত তেজ। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।